আসসালামু আলাইকুম। এতদিন ব্লক প্রিন্টের কাজ করেছি আর ব্লক প্রিন্ট নিয়ে অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু বাটিক নিয়ে এর আগে আমার কাজ করা হয়নি আর ভিডিও তৈরি করা হয়নি। তো বাটিক সম্পর্কে আমিও যেমন নতুন, আপনারা যারা নতুন আছেন তাদের আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে, আর নতুনদের জন্য বিশেষ করে আজকের ভিডিওটি অনেক উপকারেও আসবে। তো আমার মতো আমিও শিখি, আপনাদেরকেও শেখাই, সেই চিন্তাভাবনা করে আর কি ভিডিওটা তৈরি করেছি। তো আমি এখানে গজ কাপড় নিয়েছি, 1.5 গজ পরিমাণ, ছোট বাচ্চার জামা তৈরির জন্য নিয়েছি। ভাবলাম যে প্রথমে আমি বড় কাজ না করে ছোট একটা কাজ দিয়ে শুরু করি, তারপরে যদি ভালো হয় বা সব কিছু পারি ঠিকঠাক মতো তাহলে পরবর্তীতে বড় কাজ হাতে নিব আর কি। তো আমি এখানে 1.5 গজ কাপড় নিয়েছি, ভয়েল কাপড়। বাজারে যে 70-80 টাকা দামের যে গজ কাপড়গুলো পাওয়া যায় সেগুলোই নিতে পারেন আপনারা, অথবা ব্লক বাটিকের জন্য কিন্তু আলাদা কাপড় থাকে যেখানে বাটিকের জিনিসপত্র পাওয়া যায়, রং এসব কিছু, সেখানে কিন্তু ওনারা কাপড়ও বিক্রি করেন, সেখান থেকেও আপনারা নিতে পারেন, অথবা নর্মাল ভয়েল কাপড়ও নিতে পারেন, যে কোনো একটা হলেই হলো। দোকানে যে ভয়েল কাপড়গুলো পাওয়া যায় ওগুলোতে অনেক মার দেওয়া থাকে, তো ওই মারগুলো ছাড়িয়ে নিলেই কিন্তু বাটিকের কাপড় তৈরি হয়ে যায়। যখন করবেন তখন আর কি সেলাই করার পর পানিতে ভিজিয়ে রাখতে হবে, সেটা আমি পরবর্তীতে দেখাবো একটু একটু করে, আপনারা দেখতে থাকুন। এখানে আমি সুতার একপাশে গিঁট দিয়ে কাঁথা সেলাই করে নিয়েছি, দেখতেই পেলেন খুব বেশি ফাঁকা করেও না, আবার একদম ঘন করেও না, মোটামুটি আর কি সেলাই করে নিয়েছি। তারপর একপাশে সুতা একটু বেশি করে রেখে টান দিয়ে এভাবে করে বেঁধে নিচ্ছি, যতটা আর কি টান দিয়ে বাঁধা যায় আর কি চেষ্টা করবেন। তারপরে খুব ভালো মতো বেঁধে নিয়েছি, আর এভাবে করে বাকি সবগুলোই করে ফেলেছি একটা একটা করে। ব্লকের থেকে বাটিকের কাজে আমার কাছে মনে হয় যেন সময় একটু বেশি লাগে, তবে সত্যি বলতে বাটিক করে আমি বেশি মজা পেয়েছি। এতদিন ধরে ব্লক করি কিন্তু বাটিক করা হয়নি, তবে বাটিক করে আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। আর এর মধ্যে অনেক রকমের রঙের ভ্যারিয়েন্ট আছে, তারপর ডিজাইনের ভ্যারিয়েশন আছে, আর কি বলবো, এটাতে আপনি আপনার পছন্দ মতো ডিজাইন তুলতে পারেন, এটা একটা ভালো জিনিস। তো এখানে আমি বাকি যে অংশটা আছে সেইটুকু আমি এইভাবে করে কুচি কুচি করে ভাঁজ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি ক্লিপ দিয়ে আটকে নিয়েছি যাতে খুলে না যায়। তারপরে আমি বেঁধে নিব, একপাশে একটা গিঁট দিয়ে বাঁধার পরে সেটা পেঁচিয়ে উপরের দিকে নিয়ে যাব, তারপর উপর থেকে আবারও সেই সুতাটাই মানে পেঁচাতে পেঁচাতে নিচের দিকে নিয়ে আসবো, তারপরে বেঁধে দিব। আপনারা একটু দেখে বুঝতে পারবেন কিভাবে আমি করছি। ব্লকের ক্ষেত্রে বা বাটিকের ক্ষেত্রে অনেক আপুরাই আমার কাছে এসে শিখতে চান, বাসার ঠিকানাও চান। তো আমি নিজেও কিন্তু বাটিকের ক্ষেত্রে নতুন, তো আমি যেভাবে যেভাবে করছি ঠিক সেভাবে আপনারা চেষ্টা করুন বাসায়, দেখবেন যে হয়ে যাবে। কোনো কিছুই কঠিন না, আবার খুব বেশি সহজও না, তো চেষ্টা করতে হবে। প্রথমবার ভুল হতেই পারে, এটা কোনো ব্যাপার না। তো দেখবেন যে তারপরেও ঠিক হয়ে গেছে। আর এখানে আমি নর্মাল পানিতে কিছুক্ষণ ভিজিয়ে নিয়েছি 5-10 মিনিটের মতো, যাতে মারটা চলে যায়, কাপড়ের যে মার থাকে। তারপরে একটু চিপে পানিটা নিংড়ে নিয়েছি। আর এখানে আমি একদম ফুটন্ত পানি নিচ্ছি 1 কাপের মতো, যতটুকু কাপড় ভেজাতে লাগে আর কি ঠিক ততটুকুই নেবেন, পানির কোনো মাপ নেই আসলে, সেভাবে করে কাপড় ভিজতে যতটুকু পানি লাগে ততটুকু নিয়ে নেবেন। আর এটা অনেকেই চুলার উপরে রেখেও করতে পারেন, তবে আমি বেশিরভাগ জায়গাতেই দেখেছি যে চুলা বাদেই করে সবাই, কোনো গামলা বা বালতির মধ্যে করে, তো আমিও সেটাই করছি। তো হাইড্রোজ আর কস্টিকটা আমি নিয়ে নিচ্ছি, রঙের সাথে আমি সবুজ রঙটা করব। তো যতটুকু রং নিতে হবে তার দ্বিগুণ পরিমাণ হাইড্রোজ আর দ্বিগুণ পরিমাণ কস্টিকটা নিতে হবে। তো এখানে আমি হাফ চামচের মতো নিয়েছি হচ্ছে সবুজ রংটা, তারপরে 1 চামচ নিয়েছি হাইড্রোজ আর 1 চামচ নিয়েছি কস্টিক। তো এই দুটা মিশিয়ে তারপর গরম পানির মধ্যে একটু নেড়ে নিয়েছি যাতে সব কিছু মিশে যায়। তো তারপরে আমি কাপড়টা দিয়ে দিয়েছি, কাপড় দিয়ে কাঠের একটা খুন্তি দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে 10 মিনিট রেখে দিয়েছি। আর 10 মিনিটের মধ্যে 3-4 বার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে যাতে রঙটা সবখানে সমানভাবে লাগে, নতুবা একভাবে রেখে দিলে উপরের দিকে দেখবেন যে হালকা হয়ে গেছে, নিচের দিকে বেশি রং হয়েছে, এরকম হতে পারে অনেক সময়। তো এভাবে করে আপনারা উল্টে পাল্টে দিবেন আর তারপরে খুব ভালো মতো পানিতে ধুয়ে নেবেন। 3-4 বার ধুবেন, দেখবেন যে তারপরে একদম ক্লিয়ার পানি বেরিয়ে আসছে, তখন আর রং বের হবে না। আর আমি বলতে ভুলে গেছি, আজকে কিন্তু আমি ভ্যাট রং দিয়ে সব কিছু করছি। যারা নতুন আমার মতো তারা ভ্যাট রং দিয়েই কাজটা শুরু করবেন, কারণ এটাতে রিস্ক কম আর রং ওঠার সম্ভাবনা থাকে না। অন্যান্য প্রুশিয়ান কালার বলেন বা অন্যান্য কালারে দেখবেন রং উঠতে থাকে, সালফার কালার। তো ভ্যাট রং করাটা আসলে সেফ নতুনদের জন্য। তো আমি বলবো প্রথমে যারা আমার মতো করতে চান তারা ভ্যাট রং দিয়ে শুরু করবেন, এটাতে কালার নষ্ট হওয়ার খুব একটা চান্স থাকে না। তো আমি এই তো খুলে নেওয়ার পরে ভেজা অবস্থাতেই কিন্তু আমি খুলে নিচ্ছি। খোলার ক্ষেত্রে একটু সাবধানে খুলবেন, তো তাড়াহুড়া করবেন না খোলার ক্ষেত্রে, নতুবা দেখা যায় যেহেতু কাপড় ভেজা থাকে ছিঁড়ে যেতে পারে। আমার সত্যি বলতে আমি নিজেই তাড়াহুড়া করার জন্য এক জায়গায় দুই জায়গায় ছোট ছোট ফুটো করে ফেলেছি কেচি দিয়ে কাটতে যেয়ে। বাটিকের সবথেকে আনন্দের মুহূর্তটা হচ্ছে এই সময় যে কাপড় খোলার পরে কেমন ডিজাইনটা আসবে সেটা দেখা। আমি নিজেও আসলে জানতাম না যে কেমন হবে, ভালো আসবে না মন্দ আসবে। তবে খোলার পরে আমার সত্যি এত ভালো লেগেছে, এত আনন্দ লেগেছে। সঙ্গে সঙ্গে আমি আমার ভাইকে ফোন দিয়েছি, ভিডিও কল দিয়েছি, তো ওকে দেখানোর জন্য যে দেখ এই যে এরকম হয়েছে। আমার তো খুবই আনন্দ লাগছিল। আপনারাও বাসায় চেষ্টা করতে পারেন আমি যেভাবে যেভাবে করেছি ঠিক সেইভাবে। আমার আর আমার ভাইয়ের মধ্যে অসম্ভব মিল, আমরা দুইজনই মাত্র ভাই বোন। তো অনেকে বলতে পারেন যে কেন হাজব্যান্ডকে ফোন না দিয়ে ভাইকে দিয়েছেন, তো এটা আর কি কি বলবো, এটার কোনো উত্তর নেই আসলে আমার কাছে। তো আজকের ডিজাইনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রোদ নেই আমার বাসাতে, তো বারান্দাতে শুকাতে দিয়েছি, তারপর খুব ভালো মতো আয়রন করে নিব।